সবচেয়ে ভালো খাবার, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, সোহান বলছি। আমাদের সামনে এখন যেই ঘরটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের এই ক্যাম্পের রেস্টুরেন্ট। এই ঘরের মধ্যে, এই ঘরটা অনেক বড়। এই ঘরের মধ্যে এট এ টাইম একসাথে সাতশো থেকে আটশো মানুষ আমরা একসাথে খাবার খাই। সকাল, দুপুর এবং সন্ধ্যা। রাতের খাবারটা সন্ধ্যায় দেওয়া হয়। তো এখানে আমরা কিভাবে খাই, কি খাই, আজকে আমরা সেটাই দেখব। চলুন সবাই দেখি। এখানে ম্যাক্সিমাম সময় এই খাবারটা দেয়া হয়। এই খাবারটার নাম হচ্ছে বিন বলা হয় এটাকে আর কি। এই খাবারটা খুবই স্বাদহীন, একদম হচ্ছে কোনো টেস্ট নাই, কোনো ঝাল নাই, কোনো কিছু নাই। এই ব্রেড দিয়ে এটা দিয়ে খেতে হয়, আর সাথে হচ্ছে কাঁচা পাতাকপি আর কি। এই খাবারটা আমরা সবসময় এখানে খাই, ম্যাক্সিমাম সময় এটা দেওয়া হয়। এন্ড সাথে দেওয়া হচ্ছে এই খাবারটা, এটা হচ্ছে আলু সাথে আহ মটরশুঁটি আর ঝোল, উইদাউট এনি মশলা বা ঝাল কোনো কিছু। এটা হচ্ছে আলু, সাথে মাছের একটা তেল দেওয়া হয়। তো এটা মোটামুটি ভালোই, আহ, সবাই পছন্দ করে এটা। এটা সপ্তাহে একদিন দেওয়া হয়। আর দুই দিন থেকে তিন দিন এইটা দেওয়া হয়। এটা হচ্ছে একটা বিফ। এই বিফটা হচ্ছে এটার ভেতরে এই বিফটা টেন পার্সেন্ট হয়তো রান্না থাকে না, পুরা র কাঁচা বিফের সাথে কিছু একটা মেশানো থাকে এবং এটা খুব খারাপ একটা ফ্লেভার হয় আর কি। এই বিফটা মানে অনেকেই খেতে পারে না, এই বিফটা কেউ খেতে চায় না। আমি আজ পর্যন্ত যতদিন পেয়েছি এই বিফটা আমি খেতে পারি নাই। তো এটা যেদিন দেয় সেটা হচ্ছে সবাই মন খারাপ হয়ে যায় আর কি। এটা সবাই ফেলে দেয় অথবা বাইরে হচ্ছে কুকুর থাকে তাদেরকে দিয়ে তারা খায়। এটা ফ্রোজেন, সবাই মনে করতে পারেন যে এটা হচ্ছে ফুল কুক থাকে, বিষয়টা এরকম না। একদম মানে টেন পার্সেন্ট রান্না থাকে আর ফ্রিজ থেকে বের করে দেয় ঠান্ডা আর কি। তো এটা খাওয়া যায় না। তো এখন যে খাবারটা দেখবেন এই খাবারটা হচ্ছে সবার পছন্দের খাবার। এটা সপ্তাহে একদিনই দেয়া হয়। মানে বিশেষ করে আমাদের বাঙালি বা ইন্ডিয়ান বা পাকিস্তানি এই সাইডে যারা আছে তারা, আমরা এটা খুব পছন্দ করি। এটা হচ্ছে ভাত, এবং এই ভাতটার সাথে হচ্ছে একটু গাজর দেয়া হয় আর খুবই সামান্য চিকেন ছিঁড়ে দেওয়া হয় আর কি। তো এটা সবাই খুব পছন্দ করে। এটা যেদিন হয় তো সবাই আসলে খুব তৃপ্তি সহকারে খাওয়া খায় এটা। এই ভাতটা আসলে সব সময় দেয়া হয় না, এটা সপ্তাহে একদিনই করা হয়। একদিন সর্বোচ্চ, আমি কখনো দেখি নাই একদিন বেশি করতে, আহ, একদিনই করা হয় সপ্তাহে এটা।
তো সবারই পছন্দের খাবার এটা, যদিও এখানে কোনো ঝাল বা কোনো মশলা বা সাথে কিছু দেয়া হয় না। অনেকটা টেস্ট হচ্ছে বাংলাদেশের স্যুপের মতো, একদম মানে উইদাউট স্পাইস বা মশলা, মানে সিদ্ধ একটা লবণ দিয়ে একটা খাবার আর কি, এরকম। বাট যেহেতু আমরা বাঙ- বাঙালিরা সবাই ভা- ভাত খেতে পছন্দ করি, সবাই এটা খুব তৃপ্তি সহকারে খাই। তো আমি শুরুতেই বলেছিলাম এখানে আমরা এট এ টাইম ছয়শো, সাতশো, আটশো মানুষ একসাথে খাওয়া দাওয়া করি। ভেতর অনেক বড় জায়গা। খাবারের সময় ভিডিও করা আসলে এখানে কেউ পছন্দ করে না, তারপরও আমি একটু ভিডিও রেখেছি আপনাদের দেখানোর জন্য। এখানে আমরা একসাথে আমার সামনে যত মানুষ দেখতে পাচ্ছেন পেছনেও ঠিক অত মানুষই, মানে একদম সবসময় ভরা থাকে, দুইবার তিনবার বসে এখানে একসাথে খাওয়া হয়। এবং এই খাওয়াগুলো সব মানে সবসময় পুলিশ সার্ভ করে থাকে, দুইজন তিনজন ক্যাম্প পুলিশ আছে ভেতরে যারা সেবা দিয়ে থাকে তারা। এবং একসাথে এত মানুষ এখানে, মানে থাম্বনেইলে দেখেছেন পৃথিবীর সব মানুষ একসাথে বসে খাচ্ছে, এই জন্য বলেছি, because এখানে বাংলাদেশ, তুর্কি, আফগানিস্তান, পাকিস্তান, ইন্ডিয়া, নেপাল, ভুটান, দেন হচ্ছে আলবেনিয়া, মেসিডোনিয়া, গ্রিস, আহ, ইউক্রেন, মানে অনেক দেশের লোক, আমি সিরিয়া, আহ, মেক্সিকো, মরক্কো, এইসব দেশের, সোমালিয়া, এইসব দেশের মানুষ আমরা একসাথে হচ্ছে এখানে কয়- থাকে আর কি, একসাথে খাওয়া দাওয়া করা হয়। তো এত মানুষ আমরা একসাথে একই খাবার এক সময় মানে তিনটা টাইম খাই। খাবারের সময় হচ্ছে সকাল নয়টা নাস্তা, আর দুপুর একটা হচ্ছে দুপুরের খাবার, আর রাতের খাবার হচ্ছে সন্ধ্যা ছয়টা। এই তিন টাইম বেশি এখানে দাঁড়ায় সিরিয়াল ধরে হচ্ছে ভেতরে গিয়ে চলে, মানে ভেতরে যাওয়ার পর তারপর খেতে হয়, এই আর কি। তো আমরা এখানে বাংলাদেশি, নেপালি আমরা ভাইরা মিলে আমরা এই যে দেখছেন রান্না করছি, যেটার উপর রান্না করছি একটা জানালার গ্রিল পরিত্যক্ত, আমরা এখান থেকে নিয়ে আসছি।
প্লাস্টারে দিলে আর ক্যামেরা ক্যামেরা হয় না, মানে প্লাস্টারে চলে না ক্যামেরা। প্লাস্টারটা দিতে হবে, আমারটা তো প্লাস্টারে চলে নাই।
বাগান থেকে কিছু হচ্ছে পাথর কালেক্ট করে এই পাথর দিয়ে আমরা চুলা বানাই।
ভিডিও।
আর যেই ভাইটা দেখতে পাচ্ছেন আগুন আগুন জ্বালাতে সহযোগিতা করতেছে হচ্ছে নেপালের।
এটা তো দেখা যাচ্ছে না, আমার ব্যাটারে দেখা যাচ্ছে না, একটু ব্যাটারে দেখা যায়, একটু ব্যাটারে দেখা যায়।
তো আমরা এখানে সপ্তাহে একদিন আমরা এখানে বাইরে রান্না করে খাই। এটা হচ্ছে চিকেন পাওয়া যায়, চিকেন দিয়ে, আর রাইস পাওয়া যায়, আতপ চাল যেটা আর কি বা এই দেশে পাওয়া যায়, গলে যায়, ওই চালটা দিয়ে আমরা খিচুড়ির মতো রান্না করে মিক্স করে খাই। আমাদের এই সব কিছু অ্যারেঞ্জ করতে অনেক কষ্ট হয়েছে। এই চামচটা এনেছি সিরিয়ার ভাইদের থেকে, তারপর রান্নার হাঁড়িটা পাকিস্তানি ভাইদের থেকে। এক একটা এক এক দেশের আসলে, মানে তাও কি চেয়ে আনা, সিরিয়াল আছে। আমরা রান্না করার পরে হয়তো আরো কোনো দেশের লোক রান্না করবে আমাদের জন্য, মানে বই- বৈশা আছে আর কি, এখানে রান্না করবে এরকম।
বেশি নামলে আবার হাতে ইয়ে হয়ে যাবে।
যদি এটা আমরা সবাই মিলেই হচ্ছে এটা তৈরি করেছি। এই এই জ্বালানি হচ্ছে আমরা বাগান থেকে সংগ্রহ করেছি, গাছ থেকে।
তো দেখতে পাচ্ছেন আমরা এখানে রান্না করছি। আর এটা রান্নাটা খুব এক্সপেন্সিভ আসলে, কারণ এখানে সবকিছু অনেক দাম। আমাদের ক্যাম্পের সামনে একটা দোকান আছে, এই দোকান থেকে আমরা এগুলো কালেক্ট করি। যদি বলা যায় যে এখানে একজন মানুষের এক প্লেট খিচুড়ির দাম প্রায় বাংলাদেশের এক হাজার টাকার মতো পড়ে, কারণ এখানে এই আতপ চালের কেজি হচ্ছে ছয়শো টাকা বাংলাদেশি টাকায়। চিকেন প্রায় তিন হাজার টাকার চিকেন কিনতে এক বেলায় যদি ছয় সাতজন আমরা খাই বা দশজন খাই, এরকম ফ্রোজেন থাকে, মানে খুবই এক্সপেন্সিভ।
ও পরিসর
যদি লবণের দাম বলি, লবণের দামটা এখানে অনেক, মানে আমরা এক প্যাকেট লবণ কিনি তিনশো টাকা দিয়ে বাংলাদেশের।
सुकिसक्यो पानी त हजुरको।
এই যে দেখতে পাচ্ছেন একদিন আমরা ডিম পোস্ট করেছিলাম, কিছু ছিল না, এই জন্য এই ট্রেতেই করেছিলাম আর কি।
হইতাছে হইতাছে, অসুবিধা নেই। হইতাছে হইতাছে, অসুবিধা নেই।
এরকম আমরা ক্যাম্পে যে খাবারগুলো দেয় আমাদেরকে, এই খাবারগুলো আমাদের হচ্ছে সব সময় মানে ছয় সাত দিন খাওয়ার পর আমাদের খুব ভাত খাওয়ার ইচ্ছা থাকলে আমরা হচ্ছে এখান থেকে খাওয়া দাওয়া করি, রান্না করে সপ্তাহে একদিন।
Hey Nepali brother.
এই রান্না শেষে নেপালি ভাই আমাদেরকে সার্ভ করতেছে, কোনো চামচ নাই তাই সে হাত দিয়ে দিচ্ছে। অবশেষে আমরা হচ্ছে একটা চুলা সংগ্রহ করি, গ্যাসের চুলা। এই চুলাটা হচ্ছে আহ একটা রুম থেকে আমরা নিয়ে আসি, যে রুমে সবাই গেম গেমে যায়। গেমে যাওয়ার পর আমরা এটা আনার পর এই চুলাটার অনেক স্টোরি আছে আসলে। তা হলো এই ছোট চুলাটা হলো আমরা এখানে একসাথে পাঁচজন, ছয়জন, দশজন, বারো জনের একসাথে আমরা রান্না করি এখানে এই চুলাটার মাধ্যমে। এটা ছোট একটা পোর্টেবল গ্যাসের সিলিন্ডার আছে, এটা শেষ হয়ে যায় এবং এই গ্যাসের সিলিন্ডারটা ক্যাম্পে আনা নিষিদ্ধ। তো আমরা সেটাকে হচ্ছে আমাদের জ্যাকেটের ভিতর লুকোচুরি করে আমরা হচ্ছে পুলিশের চোখ ফাঁকি দিয়ে এখানে নিয়ে আসি, তারপর রান্না করি।
না মিয়া, গ্যাস জানি এটা কারা ইউজ করে রাইখে গেছে, কালকে থেকে নিয়ে আইছি।
কারণ এই চুলোটার কারণে আমাদের এই ঠান্ডার মধ্যে জঙ্গলে মানে বাগান থেকে জ্বালানি সংগ্রহ করতে হয় না।
আমরা তো বাইরে আগুন ধরে।
তারপরে আগুন জ্বালানো যে কষ্ট, এটা তো আসলে অনেক যারা না করতে বুঝবেন না। আর ঠান্ডার দিয়ে সবকিছু আসলে ভেজা থাকে, এটা খুবই মানে কষ্টসাধ্য একটা কাজ।
জি ইনশাল্লাহ কালকেও ভালো হয়েছে, আজকে আরো ভালো হইবে।
এই চুলোটার কারণে আমরা অনেক হ্যাসেল ফ্রি। এখন চুলোটা আমাদের থাকাতে হচ্ছে আমরা প্রায় এখানে মানে রান্না করে খাই, নতুবা সবাই আগে হচ্ছে রাতে অনেক, যেহেতু রাতের খাবারটা এখানে সন্ধ্যা ছয়টা বাজে দেয়, তো রাতে আমাদের অনেক প্রবলেম হতো, কারণ শীতের রাত তো অনেক বড়। সন্ধ্যা ছয়টায় খাবার খেলে পরের দিন সকাল নয়টা, অর্থাৎ চোদ্দ ঘন্টা পরে হচ্ছে আপনার আহ সকালের নাস্তা। তো এতক্ষণ না খেয়ে থাকা আসলে খুব টাফ। দেখা গেছে যে অনেক সময় ছয়টার পরে এসে খেয়ে আমরা নুডলস বা ডিম অন্য কিছু আমরা এখানে রান্না করে খাই। তো এটা থাকাতে অনেক ভালো হয়েছে আসলে। আর এই নুডলসগুলো আমরা ক্যাম্প থেকে আমাদের নেয়া। ক্যাম্পে সকালে হচ্ছে মাঝে মাঝে নুডলস এবং গরম পানি দিয়ে এক গ্লাস, ওই গরম পানি দিয়ে চুবাই চুবাই হচ্ছে নুডলসগুলো খেতে হয়। তো তখন আমরা না খেয়ে অনেক সময় নিয়ে আসি রাতের জন্য, যে আমরা রাতে খাবারের পর খাবো। আসলে এখানে খাবার কিনে খাওয়া খুব টাফ। এই যে দেখেন আমরা এখন যে খাচ্ছি, এই ভিডিওটা দুইজন নেপালি ভাই, আমরা একদিন বাঙালি খাবার রান্না করেছি, মানে আমাদের খিচুড়ি। তো ওরা হচ্ছে রাতে আসছে দুইজন, মাঝে মাঝে ওদের সাথে কথা হয়। তো বলতেছে আমাদের কাছে তো টাকা নাই, কিছুদিন পরে দেশ থেকে টাকা পাঠাবে, তো যদি কিছু মনে না করো আমাদেরকে একটু খেতে দাও, আমাদের টাকা আসলে আবার তোমাদেরকে আমরা খাওয়াবো।
সাতটা সাতটা।
পরে আমরা বললাম ঠিক আছে টাকা লাগবে না, তোমরা আসো। পরে ওদের দুজনকে আমরা আসলে খাওয়াই। এখানে তো অনেক মানুষ আসলে ছয় সাতশো চাইলেও মানে কেউ কাউকে ইয়া করতে পারে না, কারণ কাকে রেখে কাকে কে হচ্ছে আপ্যায়ন করবে। তো পরে ওদের টাকা আসার পর ওরা আবার একদিন রান্না করে আমাদেরকে দাওয়াত দেয়, আমরা যাই। এই যে এই রুমে আসছি আর কি, আমরা এখন ওদের কাছেই খাচ্ছি।
আর কি ওনারা ডেকে নিয়েছে আমারে।
नुन के छ हेर है, धेरै हाल्ने होइन मैले नुन।
আমি আবার একদিন ওনাদেরকে খাওয়াইছিলাম, বড় আসো।
এখানে আসলে খিচুড়িটা আসলে বাংলাদেশ থেকে যারা দেখছেন তারা মানে বুঝতে পারবেন না যে এই খাবারটা এখানে কত মানে অমূল্য। আমাদের এই খাবারগুলো আসলে খুবই এক্সপেন্সিভ, আমাদের এখানে এগুলো কালেক্ট করতে অনেক কষ্ট করে, চাইলে পাওয়া যায় না, ক্যাম্পের বাইরে অনেক লুকোচুরি করে গিয়ে এগুলো কিনে আনতে হয় এবং অনেক কষ্ট করে আসলে এক প্লেট খাবার এখানে রেডি করতে পারি আমরা।
জানে না।
বাট হয়তো অনেক এক্সপেন্সিভ, বাট এই জন্য অমূল্য না, অমূল্য হচ্ছে এখানে অনেক টাকা বা অনেক কিছু থাকলে এই খাবারগুলো অ্যারেঞ্জ করা যায় না। যেমন আমাদের রাজু ছিল, রাজু আসলে গেম দিতে গিয়ে চারবার ধরা খায়, চারবারই তাকে হচ্ছে এখানে হচ্ছে পুলিশ দিয়ে যায়, দুই দিন তিন দিন করে জেল খেটে আসে, মাইর খায়। আপনার রাজুর ভিডিও দেখবেন, আমার চ্যানেলে আছে রিলসে। তো খাবারটা আসলে রাজু রান্না করতেছিল একদিন আমাদের রুমে বসেই। তো রাজু রান্না করতে করতে হচ্ছে দেশ থেকে ফোন আসছে, আর এখানকার যে আফগানিস্তানের দালাল সে ওকে হচ্ছে গেমে নিয়ে যাবে। তো রাজু কান্নাকাটি করতেছিল যাবে না, বাসায় বলতেছিল যে আমি চারবার দিয়ে ধরা খাই, আমি আর যাব না। কিন্তু আসলে এক পর্যায়ে যেতে হয়, গাড়ি নিতে আসে ওকে, পরে ও গেটের বাইরে যায়, পালায় যায়। কিছুক্ষণ পরে হচ্ছে গাড়ি নিয়ে যাওয়ার পর পুলিশ ওর গাড়ির পিছনে ধাওয়া দেয় এবং ধরে ফেলে। ধরে ফেলার পর ওই দিন ওর ভাগ্য ভালো ছিল যে ওই দিন ওকে কোনো জেল দেয় না। ওই দিন ওকে পুলিশ মানে কেন জানি হচ্ছে দুই ঘন্টার মধ্যে আবার ক্যাম্প প্যাক করে দিয়ে যায়। তো রাজু এর জন্য খুব হ্যাপি যে আমি খাবার খেতে পারতেছি, আমার রিজিকে এই খাবারটা ছিল। তো আমরা রুমে সবাই হ্যাপি ছিলাম যে ও রান্না করতেছিল, বাট রান্না তখন হয় নাই যখন ও চলে যায়। পরে আসার পরে হচ্ছে খাবারটা খায়, এটা আমরা দেখে খুব মজা করে বলতেছিলাম যে রাজু তোমার রিজিকে টেনে নিয়ে আসছে।
রিজিক রিজিক দাও, রিজিক টেনে নিয়েছে।